Assalamualaikum, আমি এখন আছি সমুদ্র সৈকতে, আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো বছরে একবার tour করে কিভাবে আপনি আপনার ব্যক্তিগত এবং ব্যবসায়িক জীবনে উন্নতি করতে পারবেন। প্রতি বছর যখন আমি ট্যুরে যাই, এইটা নিয়ে আমার বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি মেম্বার সবাই বলে tour করলেই শুধুমাত্র টাকা পয়সায় নষ্ট হয় আর সময়ের অপচয় তো আছেই। এখন পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন স্থানে tour করেছি, তার ভিতরে সিলেট আছে, কক্সবাজার আছে, সুন্দরবন আছে, কুয়াকাটা আছে, আর আমি এখন বর্তমানে কুয়াকাটায় আছি। আপনি যখন একটা খোলা জায়গায় ঘুরতে আসবেন তখন আপনার মন মানসিকতা অনেক বড় হবে। সাধারণত আমরা চার দেওয়ালের মাঝে আটকা থাকি, ঠিক তখনই আমাদের মন মানসিকতাও আস্তে আস্তে ছোট হয়ে যায়। আর তাই আজকের ভিডিওতে আমি আপনাকে ভ্রমণ করার কিছু উপকারিতা বলবো যেটা আপনার জীবনে অবশ্যই পরিবর্তন নিয়ে আসবে। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর, তাই না? নাম্বার ওয়ান, নতুন ধারণা তৈরি। আপনি যখন ঘুরতে আসবেন তখন আপনি আপনার প্রতিদিনকার রুটিন, আপনার নির্দিষ্ট একটা গণ্ডির বাইরে বেড়াবেন, ঠিক তখনই আপনি নতুন নতুন জিনিস দেখবেন, যার ফলে আপনার ভিতরেও নতুন নতুন ধারণা তৈরি হবে, যেটা আপনার প্রফেশনাল কাজের জন্য অনেক বেশি উপকার করবে। অনেক সময় হয় না যে আমরা আমাদের বন্ধুদের বলি যে কিরে তুই তো সবসময় একই কথা বলিস, কিংবা আমরা কাজের ক্ষেত্রে একই কাজ নিয়মিত করেই যাচ্ছি, তার ভিতরে কোনো নতুনত্ব নেই। বাট আপনি যখন ঘুরতে আসবেন তখন আপনি চোখের সামনে নতুন নতুন জিনিস দেখবেন এবং আপনার কাজের ভিতরেও এর প্রতিফলন তৈরি হবে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, গতকাল রাতে আমি যখন সমুদ্র সৈকতে বসেছিলাম, একটা পিচ্চি ছেলে আসলো যার বয়স হয়তোবা দশ থেকে বারো। সে এসে বলতেছে, মামা মাসাজ নেবেন নাকি? যদি মাসাজ নেন এক ঘন্টা আশি টাকা, দামাদামি করলে আপনি সত্তর টাকা দিলেও আমি করে দিব। তাকে দেখার পরে আমার আইডিয়াটা বেশ ভালোই লাগলো। অনেকে সিট ভাড়া দিচ্ছে, অনেকে বিভিন্ন খাবার দাবার বিক্রি করতেছে, বাট সে তার কোনো পুঁজি ছাড়াই মানুষের সেবা করে ঠিকই তার ইনকামটা করে নিচ্ছে। আপনি যদি ট্যুরে আসেন, দ্বিতীয় যে উপকারটা আপনার হবে সেটা হলো আপনার নেটওয়ার্কটা অনেক বড় হবে। কারণ আপনি আপনার গন্ডি থেকে যখন বেরোবেন তখন নতুন নতুন মানুষের সাথে দেখা হবে, নতুন নতুন আইডিয়া আপনার মাথায় আসবে। আর আমার কি উপকার হয়েছে সেটা ছোট করে বলি। আমরা গত বছর যখন কুয়াকাটা এসেছিলাম, হোটেলের একজন স্টাফ হৃদয় ভাই আমাদের আর কি সব ব্যবস্থা ব্যবস্থা করে দিয়েছে। হৃদয় ভাই thank you, ইনশাল্লাহ আগামী বছর আসলে আবার দেখা হবে। তার সাথে খুব ভালো সম্পর্ক হয়েছিল। এইবার আসার আগে আমি হৃদয় ভাইকে ফোন দিলাম, ভাই আমরা তো কুয়াকাটা আসতেছি, অবশ্যই আমাদের জন্য কিন্তু একটা রুম রাখতে হবে। তো হৃদয় ভাই তো আমাদের জন্য একটা রুম রেখেছেই, তার সাথে সাথে আমাদের জন্য ডিসকাউন্টেরও ব্যবস্থা করে দিয়েছে। আর যখন তাদের হোটেলের স্টাফরা জেনেছে আমরা কন্টেন্ট তৈরি করি, তখন তো তারা আমাদের এক্সট্রা সার্ভিসও দিচ্ছে। তো এই কারণে অবশ্যই আপনাকে ট্যুরে যেতে হবে নেটওয়ার্কটা আরও একটু বড় করার জন্য, যাতে আপনার ব্যক্তিগত এই ব্যবসায়িক জীবনে অবশ্যই উপকারে আসে। আর আপনিও হয়তো বা বলতে পারবেন না যে কোন মানুষটা কোন সময় আপনার বড় একটা হেল্প করে দিতে পারে। ট্যুরে আসলে থার্ড এবং মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা আপনার উপকার হবে, সেটা হলো রিফ্রেশমেন্ট। আপনি যখন ট্যুরে আসবেন, একটা খোলা পরিবেশে আসবেন অথবা কোনো একটা জায়গায় যাবেন যেটা আপনার অনেক পছন্দ, তখন কিন্তু আপনার ভিতরে একটা রিফ্রেশমেন্ট কাজ করবে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে কাজ করতে করতে কিন্তু অনেক বেশি বিরক্ত এবং ক্লান্ত হয়ে যায় অনেক সময়, তখন আমাদের আর কাজ করতে ইচ্ছা হয় না এবং আমাদের কাজে কোনো উন্নতিও আসে না। ঠিক এই কারণেই আপনি যখন বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, ট্যুরে যাবেন, তখন কিন্তু আপনার ভিতরে একটা রিফ্রেশমেন্ট কাজ করবে এবং আপনার কাজ করার উদ্যম অনেক পরিমাণে বেড়ে যাবে। এই যে নতুন নতুন জিনিস দেখা, নতুন নতুন এক্সপিরিয়েন্স নেওয়া, এটা আপনার জীবনে অনেক বেশি উপকার করবে। আর একটা বাইক দিয়ে যেমন উবার পাঠাও আমরা বাইরে দেখি, সেরকমই এখানে বাইকে করে মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার জন্য ইনকাম করতেছে। আবার আমরা বিভিন্ন জায়গায় ফুড কোর্ট দেখি, এখানেও দেখতেছি অনেকগুলো চেয়ার টেবিল বিছানো আছে, মানুষ বিভিন্ন দোকান থেকে কিনে সেখানে বসে খাচ্ছে। সেম কনসেপ্ট বাট অনেক সস্তাভাবে করতেছে। তো এই জিনিসগুলো দেখে নিজের কাছে অনেক ভালো লাগে এবং ক্রিয়েটিভিটিও অনেক বেশি বেড়ে যায়। সর্বোপরি আমি এটা বলতে পারি, বছরে একবার করে tour করা অবশ্যই আপনার টাকা পয়সা নষ্ট করা না, অবশ্যই আপনার ব্যক্তিগত এবং আপনার ব্যবসায়ী জীবনে আপনাকে এটা অনেক বেশি উপকার করবে। তো আপনি কোথায় যেতে পছন্দ করেন এবং আসলেই কি tour করে মানুষের জীবনে পরিবর্তন আসে কি আসে না, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইরকম আরো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে রাখতে পারেন। আজকে হলো আগস্টের ছাব্বিশ তারিখ, আমি আর মেহেদী হাসান মানিক দুইজন এসেছি কুয়াকাটা সমুদ্র সৈকত। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।